বন্ধুরা আসসালামু আলাইকুম আপনি কি আপনার ছবিটিকেও এরকম টাই ব্লেজার এবং শ্যুট পরা কমপ্লিট ড্রেসের ছবি স্মার্ট করতে চান তাহলে এই ভিডিওটি আপনি যদি দেখেন এ টু জেড তাহলেই কিন্তু এরকম ছবি বানাতে পারবেন এর জন্য আপনাকে কি করতে হবে আপনাকে গরমে গিয়ে এরকম জিমিনি এআই লিখে সার্চ করতে হবে এরপর এটাতে ক্লিক করলে নতুন একটি অ্যাপে নিয়ে যাবে তো আপনি কিন্তু আপনার মোবাইলের জিমিনি অ্যাপ দিয়েও এই কাজটি করতে পারবেন শুধুমাত্র আমরা যে লিখেছি এই প্রম দিয়ে এই কাজটি করতে পারবেন তো এখানে দুটি ভাবে কাজ করতে হবে একটি হচ্ছে আপনার কাঙ্ক্ষিত ছবিকে এখানে আপলোড করে এবং আমরা যে লিখেছি সেই এখানে কাজ করতে হবে অবশ্যই আপনার যে ছবিটার ফেসটা খুবই ভালো এবং চমৎকার ভাবে মোবাইলে তোলা হয়েছে সেই ছবিটা এখানে আপন তাহলে ছবি অনেক সুন্দর আসবে তো আমি এখানে আমার একটি ছবি এখানে আপলোড করলাম এখন কাজ হচ্ছে আমাদের যে প্রম্পট লিখেছি এই প্রোমটা এখানে কপি করে নেব তাই এখানে প্রমোটে লিখেছি চেঞ্জ দ্য ম্যান আউটফিট টু এ মডার্ন টেলোরেট বিজনেস স্যুট উইথ এ ফুল বডি ফটো চার গ্রে ব্লাজার সিলিম ফিট ট্রাউজারস একটি সফট হোয়াইট শার্ট ব্ল্যাক অক্সফোর্ড শুজ সফট সিনেম্যাটিক লাইটিং অ্যান্ড ইলিজেন্ট ম্যাজিক স্টাইল ফটোগ্রাফি তো এই প্রমোটি লিখে বা আমাদের এটা কপি করেও আপনি জাস্ট এটা কপি করে ওখানে পেস্ট করতে হবে আর এই ফোনটা অবশ্যই আমার কমেন্টস বক্সে দেওয়া থাকবে সেখান থেকে কপি করে কিন্তু আপনি কাজটি করতে পারবেন কাজটি করার জন্য আপনার যে মোবাইল দিয়ে করবেন তাহলে আপনাকে জিমিনি অ্যাপ ডাউনলোড করবেন অথবা আপনি গুগল ক্রোমে যাবেন গুগল ক্রোম থেকেও কিন্তু জিমিনি এআই আপনাকে ব্যবহার করতে হবে তা আমি যেভাবে দেখাই সেভাবে ব্যবহার করবেন তো জাস্ট আমরা এখন ফোনটি লিখে এটাকে পেস্ট করে দিয়েছি তো ছবিটি খুবই দ্রুত এখানে কিন্তু রিজেনারেট হয়ে যাবে আর আপনার নেটের স্পিড যত ভালো হবে ততই কিন্তু দ্রুত এটা জেনারেট হবে এই যে দেখতে পেলেন মুহূর্তের মধ্যেই কিন্তু আমার কাঙ্ক্ষিত ছবিটি জেনারেট হয়ে গেছে তো এখন আমি এই যে ব্লেজারটি পরে আছে এই কমপ্লিট ড্রেসের কালারটা কীভাবে চেঞ্জ করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি আমি আর একটা ফটো আপলোড করব সেটা দিয়ে আপনি বুঝতে পারবেন এখানে আমি প্লাস চেনের আইকনে ক্লিক করে একটি ছবি নিলাম আর ধরনের তো এখন আমাদের যে পোমটির লোকে লেখা রয়েছে সেখানে একটু আমি চেঞ্জ করে দেবো তো এখানে যে চার কোয়াল গ্রে ব্লাজার রয়েছে শুধুমাত্র এটা আমরা চেঞ্জ করে দিয়ে আমরা এখানে লিখবো ব্রাউন ব্লাজার ব্রাউন ব্লাজার লেখার পরে এটা আমরা কপি করে আমাদের ছবির পাশে এখানে জিমেনের এখানে পেশ করে দিয়ে আমাদের নতুন করে টিকচুনে দিয়ে দেব। তাহলে দেখতে পাবেন কয়েক সেন্টের মধ্যে এরকম কমপ্লিট ড্রেস পরা আপনার ছবিটি তৈরি হয়ে যাবে এবং ড্রেসও চেঞ্জ করা হয়ে যাবে তো এস এরকমই কিন্তু আপনি কমপ্লিট ড্রেস করা সুন্দর সুন্দর ছবি মেক করেন তাহলে কিন্তু আসলে কিন্তু আপনার লুকিংটা অসাধারণ দেখাবে তা বন্ধুরা আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার কমেন্টস এবং আমার পেজটি ফলো ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সহযোগিতা করতে পারেন সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম